স্বামীর কোম্পানিতে তিন চার মাস পর পরই মেলা হয়। তো এই মেলায় আমি কয়েকবার দোকান টোকান দিছি, আমাদের দেশীয় দোকান। আর এইবার মেলায় আমি কি দোকান দিলাম সেটাই হইতেছে দেখার বিষয়। তো যাই হোক, আগে বলেন তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠা আমার বদন খেন তো দেখলেনি কি দুরবস্থা। পরে সকালবেলা আসলাম এই বারান্দা একটু প্রকৃতি দেখতে, আইসা দেখি আমার ছেলের গাছটা কি সুন্দর তরতাজা হয়ে গেছে, দেখেই মনটা ভরে গেছে। আর এই দিকে আমার ওই যে একটা হচ্ছে জবা ফুল কিনছিলাম না, জবা ফুল না জবা ফুল গাছ, তো সেই গাছটা মানে পাতা পুতা সব পইরা মইরা গেছিলো, ভাবছিলাম গাছটা মনে হয় মরেই যাবো, কিন্তু এখন দেখি আবার পাতা হইতেছে। আর এই দিকে দেখেন ছোট্ট একটা গাছ, এইটা কি গাছ জানেন? এইটা হইতেছে কমলা গাছ। আমার পোলারা ওই কমলা খাইয়া সেই দানা ফালাইছিল, হেন থেকে এখন গাছ হইছে। আর এই দিকে দেখেন আমার এই রজনীগন্ধা ফুল গাছের নিচে এটি কি জানেন? এটি হইতাছে ওই পোক, পোকে টয়লেট করে এই করছে। মানে আমার গাছটারে আমি মনে হয় একটুও ফুল হইতে দেখতে পারবো না, কারণ কি এই পাতাটি যখন সুন্দর কইরা ঝাঁকড়া হইয়া হয় তখনই দেখি কি মানে এমন পোকে আহা শুরু করে দেয়, মানে আমার গাছের পাতাটি সব খাইয়া ফেলায়। কি যে একটা জ্বালার মধ্যে পড়ছি। কারণ কত হইলো যে বাইরে কত পাতা ওটি খা না, এই ফুল গাছটার পাতাই খাইবো, আশেপাশে অন্য কিছু খাইবো না, শুধু এই ফুল গাছের পাতাটা খাইব। আর আমার বড় পুত্র আজকে ঘুম থেকে উঠছে প্রায় নয়টা বাজে। তো সে কইতাছে, মা তুমি কি আজকে খুশি হইছো আমি এত দেরি করে ঘুম থেকে উঠছি? মানে হইতাছে যেদিন যেদিন ছুটির দিন থাকে সেদিন সেদিন সে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। তো আজকে সে দেরি করে উঠছে সেজন্য মা খুশি হয়েছে কিনা সেইটাই কথা। তো হ্যাঁ, আমি একটু খুশি হয়েছি কারণ সে আজকে তাড়াতাড়ি ওঠে নাই। যাই হোক, এখন আমরা সবাই রেডি টেডি হয়ে যাবো হইতেছে গিয়া স্বামীর কোম্পানিতে। কোম্পানিতে যেহেতু মেলা, আর স্বামীর আগে আগে দিয়ে আসছি, এখন আমরা যাবো। আর এডিতে সব পার্কে দৌড়াই গেছে গা, ওগো কামই এরকম, মানে এক সেকেন্ডও ওরা দৌড়াদৌড়ি ছাড়া থাকতে পারে না। তো এখন বাজে হইতেছে মোটামুটি দশটা বাজে নাই নাকি জানি বাচ্চা, আমার ঠিক মনে নাই। যাই হোক, আমরা যাইতেছি, মেলা যেহেতু দেরি করে শুরু হইব, আগে আগে গিয়া কি করবো, তো এই কারণে আমরা একটু দেরি করে আইলাম। আর আইয়া দেখি কি জানেন, মেলা এবার হইতাছে কই জানেন, কোম্পানির ভিতরে, এবার বাইরে করে নাই, কারণ যে পরিমাণ গরম আর রোদ, তো পোলাপাইন তো পুরাই মানে খেলতে খুলতে পারবো না, অস্থির হয়ে যাবো গরমে। আর যারা মানে দোকান টোকান দিব হেরাই বা কেমনি কি করব, সব কিছু চিন্তা করে ভিতরে দিছে এসি রুমের ভিতরে। মানে এটা খুবই ভালো একটা কাজ হয়েছে। আর এখানে তো কয়েক রকমের দোকান দিছে, বেশি কিন্তু দোকান এবার হয় নাই, আর খাবারের দোকান সেভাবে নাই বললেই চলে। তো এবার না আমরাও দোকান দেই নাই, কারণ এ মানে এইবার আসলে এই গরমে আমার আসলে ইচ্ছা করে নাই যে দোকান টোকান দিতে, কাজ টাজ কইরাও আমার আসলে ওইভাবে সময় হয় নাই কোনো কিছু প্ল্যান করার, তো এই কারণে দোকান দেই নাই এইবার। তবে এই যে দেখেন এইবার এই যে এইরকম একটা সিস্টেম করছে, ওই যে এটা সুপারম্যানের মতন কি করতেছে জানেন, উনি গুক্কু খেলতেছে, মানে ও যারে টাচ করব সে হইতাছে খেলার থেকে আউট। তো প্রীতু কি দৌড় ডাইনা দিছে। যাই হোক, পোলাপাইন যে কি এনজয় করছে এই খেলাটা, আমারও খুব ভালো লাগছে এই জিনিসটা। তো মৃদু দেন, মৃদুরে টাচ করছে, মৃদু খেলার থেকে বাদ। তো এই খেলাটা পোলাপাইন ভালোই মজা করছে। আর এর আগে ওই যে বলছিলাম না যে একজনে পোলাপাইনে লেগে খেলনা মেলনা নিয়ে আহে, তো হ্যাঁ আজকে বিশাল বড় একটা কাগজ নিয়ে এসে, এই কাগজের ভিতরে অনেক বিল্ডিং, রাস্তা, গাড়ি গুড়ি অনেক কিছু আছে। এখন এই এতগুলা রাস্তার মধ্যে এই যে দেখতেছেন একটা গাড়ি, এই কাঠটার মধ্যে যে গাড়িটা মানে যেরকম সিস্টেম, এইটা কোথায় আছে এত বড় জায়গার মধ্যে, সেইটা সবাইকে খুঁজে বের করতে হবে, মানে কে খুঁজে বের করতে পারে আর কি। দারুণ না ব্যাপারটা? আর এইরকম গরমের ভিতরে মেলা, তার মধ্যে আইসক্রিম থাকবে না সেটা তো হইতে পারে না। আইসক্রিম আছে, কিন্তু সেটা হইতেছে খাকি গুড়ি। খাকি গুড়ি যে জাপানের পোলাপানের কি পছন্দ, মানে এটার কোয়ার মতো না।
আসলে এটা তেমন কিছুই না, ভুং বাং, মানে ওই খুই আছে না, বরফ আছে না, ওই বরফের মধ্যে যার যেই ফ্লেভার পছন্দ ওই ফ্লেভারের এই কি একটা দিয়া দিব রঙের মতন মিশাইয়া, নেও খাও, এইটাই হইতাছে খাকি করি। মানে পোলাপাইন যে এটারে কি পছন্দ করে, তো হ্যাঁ এখন এই যে পছন্দ হইছে আঙ্গুরের ওই যে একটা কালা আঙ্গুর আছে না, ওইটার ফ্লেভার হ্যাঁ পছন্দ হইছে, হ্যাঁ ওইটা নিছে। আর প্রীতু নিছে কি জানেন, হ্যাঁ এবার একটু চালাক আছে, হ্যাঁ হইতাছে এক রঙের নিচে না, হ্যাঁ নিচে দুই তিন রঙের। তো দুইজনেরটাই মজা আছিল, মানে আমার তো দুইটাই ভাল লাগছে, তবে প্রীতুরটা একটু বেশি ভাল লাগছে, ওটার মধ্যে দুই তিন মানে কালারের দেওয়া তো, তো ওইটা আমার কাছে একটু বেশি ভাল লাগছে। আর এখন কথা হলো যে বাড়ি বইরা যে দিছে, এরা দুজনেরই খাইতে পারবো কি মনে হয় আপনাকে? হ্যাঁ হেরা ঠিকই এডি খাইতে পারবো। তার মধ্যে থেকে পরপরে আবার দিছে, আবার আমাকেও হেরা একটু দিছে। তো পরপরে আমি বলছি খাবি তুই? সে খাবে না, সে খেলার ধান্দায় আছে, খেলা পাইলে তো তার আর অন্য কিছু লাগে না। আর এদিকে মৃদু খোঁজ আছে পাপারে, পাপাই তো এদিকে ওই যে গাড়ি গুড়ি পার্কিং করার লেগা যারা আর কি ভিতরে ঢুকাইবো হ্যাঁ গো আর কি দেখা দিতেছে। তো সে পাপার থেকে খেললা টেল্লা আবার এখানে আসছে, আইসা দেখি যে ওই যে ওই যে লোকে আরেক খেলনা বাইর করে দিছে পোলা পাইনেরে। উনি আসলে এইসব খেলনা মেলনাই নিয়ে মানে একদম আসে যাতে পোলা পাইন আনন্দ পায় এখানে আইসা। আর এই পিচ্চিটা কি সুন্দর মানে শুয়ে আছে, ওর কোনো চিন্তা ভাবনা নাই, সুখ আর সুখ, কোনো টেনশন নাই। আর মানে এই সুখ কয়দিন থাকবো আর বেশি দিন নাই। যাই হোক, আর আমার অবস্থা দেখেন, আমার কত হইলো পোলা পাইনি এই দড়িটা লাফায় লাফায় উঠতেছে এত সুন্দর করে, আমি একটু উঠটা দেখি, এখন উঠতে গিয়া দেখি আমি তো আর পারি না। এমনি কিরে ভাই ওরা কেমনি লাফা লাফায় উঠতে যায়, আমি দেখি উঠতেই পারতাছি না ঠিক মতন। বহুত কষ্ট মষ্ট কইরা তারপরে উপরে উঠছি। এখন উপরে উঠছি যেহেতু নামতে তো হইব, নামবো কেমনে? তো ওই যে যেহেতু অগো সিস্টেমে উঠছি অগো সিস্টেমেই নামবো। তারপরে আর কি পাও দুইখান দিলাম, এই স্যাত করে নাইমা গেলাম।
মানে আর কি, হাসতে হাসতে আমি নিজেই শেষ, যে পোলা পাইনের লাগে পোলা পাইন হয়ে গেছি। আর এই মেলায় আর একটা দারুণ জিনিস আসছিল, এই জিনিসটা কি জানেন? এই যে যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটার উপরে একটা পাতা রাখবো, যার যেই পাতাটা পছন্দ হয় সেই পাতাটা রাখবো। তারপরে উপরে একটা সাদা টেপ দিয়া এরপরে ওই জিনিসটা মানে ঢাইকা দিব পাতাটা। পরে হইতাছে হাতুড়ি দিয়ে ইচ্ছা রকম পিটাইতে হইব যতক্ষণ পর্যন্ত ওই উপরের মানে পাতাটা যাতে সাদা যতক্ষণ না হয়ে যায়। পরে তো যাই হোক এটা মানে দুই তিনজনে বাইরা বাড়ি কইরা পরে হইতাছে এটারে বসাইছি। এখন উঠানোর পরে দেখি যে একদম পুরাই পাতা। এখন আমার কথা হইলে এই পাতার রংটা কি পরে উঠা যাব কি না এটা তো বুঝতাছি না। যাই হোক পাতাটা কিন্তু অনেক সুন্দর করে উঠছে। আর ওই কইতাছে ল আমরা সবাই মিলে একটা ছবি তুলি। না আমার কথা হইলে ছবি তুলবো, এটা আবার না করা যায় নাকি? এটা অবশ্যই ছবি তুলবো। আর এই দিকে দেখেন ছোট পোলাপাইনের খেলার ব্যবস্থা আছে, বড় মাইসেরও খেলার ব্যবস্থা থাকবো না সেটা তো হইতে পারে না। এই যে এই বড় মাইসেরও খেলার ব্যবস্থা করছে। এই যে এখানে একটা কার্টের মতন আছে, এটা না
অনেকটা ওই মমের মতন থাকে না, তো এটার মধ্যে একটা কিছু লেখ মানে আঁকা আছে। এখন ওইটারে ওইটার শেপ মতন এই সাইডের যেগুলি বাড়তি আছে ওইগুলিরে ভাঙতে হইব। যে সুন্দর করে ভাঙতে পারবো সেই হচ্ছে জয়ী, মানে সেই পুরস্কার পাইবো। তো এটা আসলে একটু কঠিনই ছিল, কেউ পারে নাই, মানে সবাই হারছে আর কি। যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক কথা বললাম। তো সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা, সায়োনারা।